আমার ইউটিউব চ্যানেলের সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমার আজকের রেসিপি দই ইলিশ। তার জন্য ইলিশ মাছের চাকা আর লেজা নিয়েছি। বড় ইলিশ মাছ হলে ভালো হতো, আজকে ছোট ইলিশ মাছ ছিল, সেটা দিয়েই করলাম। নিয়েছি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর দই, টক দই। প্রথমে মাছটাতে হলুদ আর নুন মাখিয়ে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তারপর অন্যদিকে মিক্সির মধ্যে পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা খুব ভালো করে মিহি করে বেটে নেব। মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা স্টিলের কৌটোর মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। দু পিস মাছ দিয়ে তার মধ্যে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। ওটাকে একটু মাখিয়ে নিয়ে আবার ওপর থেকে আরও দুটো পিস মাছ দিয়ে দেবো, যাতে মাছের মধ্যে মশলা মাখে সেইভাবেই মশলাটাকে দেবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, টক দইটা ফেটিয়ে রেখেছি, দেবো কাঁচা লঙ্কা চেরা, হলুদ আর দেবো না, দেবো কাঁচা সর্ষের তেল। দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি এটা রাইস কুকারে স্টিমে বসাবো।
সব কিছু দিয়ে মাছটাকে রেডি করে নিয়েছি। দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো, খুব বেশি আঁটবো না। রাইস কুকারটা মধ্যে কিছুটা জল দিয়ে দেবো। আমি রাইস কুকারে এই জন্যেই করছি, এখানে জলটা উতলে উঠবে না। দিয়ে দিলাম টিফিন বক্সটাও, ঢাকা চাপা দিয়ে সুইচটা দিয়ে দেবো। এটা হতে দেবো 15-20 মিনিট। হয়ে গেছে আমার দই ইলিশ। আমি এবারে এটাকে সার্ভ করে দেবো, ভাতের সাথেই সার্ভ করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।